আমার এক বন্ধু কেন্দ্রীয় সরকারের উচ্চ পদে চাকরি করে অবসর নিয়েছেন। স্বাভাবিকভাবে তার মুখে দাড়ি ছিল না, কিন্তু কয়েক বছর পর দেখা হলে লক্ষ্য করলাম তিনি দাড়ি রেখেছেন। তার এই পরিবর্তনে আমি ভীষণ খুশি হলাম আর তার দাড়ি রাখার কারণ জানতে চাইলাম। তিনি বললেন, এক রাতে স্বপ্নে দেখি কিয়ামত শুরু হয়ে গেছে। নিজেকে অস্থির দিশেহারা মনে হল। সব মানুষকে একদিকে ছুটে যেতে দেখে আমিও সেদিকে গেলাম। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছিলেন। মানুষ তার সাথে করমর্দন করছিল, কিন্তু আমাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরিয়ে নিলেন। আমার সাথে করমর্দন না করার কারণ আমি সবিনয়ে তাকে জিজ্ঞেস করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার চেহারা আমার চেহারার মতো নয়, অর্থাৎ তোমার মুখে দাড়ি নেই, অথচ আমার মুখে দাড়ি আছে। সেদিন ঘুম ভাঙার পর আমি আর কখনও দাড়ি শেভ করিনি। আরেকটি ঘটনা, আফগানিস্তানের দুইজন লোক পেশোয়ার থেকে আফগানিস্তান যাচ্ছিল। তাদের একজন ট্রাক চালাচ্ছিল, অন্যজন ছিল ট্রাকের আরোহী। পথে একটি দুর্ঘটনায় ট্রাকটি বিধ্বস্ত হয় এবং তারা দুইজন সেখানেই মারা যায়। অচেনা লোক হওয়ায় স্থানীয় জনগণ রাস্তার পাশে দুইজনের লাশ দুটি কবরে দাফন করেন। কিছুদিন পর দুই আফগান ব্যক্তির আত্মীয় স্বজন খুঁজতে খুঁজতে বিধ্বস্ত ট্রাক দেখে ট্রাকের আরোহীদের খবর জানতে চায়। তাদেরকে জানানো হয় ট্রাক দুর্ঘটনা কবলিত হওয়ায় তারা মারা গেছে এবং তাদেরকে এখানেই দাফন করা হয়েছে। দুইজন আফগান ব্যক্তির আত্মীয় স্বজন তাদের লাশ তুলে নিজেদের দেশে নিয়ে যেতে চায়। দুইজনের মধ্যে একজনের মুখে দাড়ি ছিল, অন্যজন ছিল ক্লিন শেভ করা। কবর খনন করার পর দেখা গেল যার মুখে দাড়ি ছিল তার লাশ অবিকৃত রয়েছে, কিন্তু যার মুখে দাড়ি ছিল না তার মুখে একটি বিচ্ছু বারবার দংশন করছিল। সেই বিচ্ছুকে তাড়িয়ে ক্লিন শেভ ব্যক্তির লাশ তুলতে কারোরই সাহস হল না, ফলে তার লাশ সেই কবরে রেখে দেওয়া হলো। যার মুখে দাড়ি ছিল তার লাশ তুলে আফগানিস্তানে তার এলাকায় নিয়ে দাফন করা হলো।